ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা সহ দলের হাইকমান্ডের অনেক নেতা পালিয়ে গেলেও ছাত্রলীগের রাজনৈতিক পট পরিবর্তনের হাওয়া লাগেনি। ছাত্র সংগঠনটির মধ্যম সারির নেতা, উপনেতা, পাতি নেতারা রয়ে গেছেন সেই আগের মতোই বেপরোয়া। এর মধ্যেই আবার দীর্ঘদিন পর গোপন স্থান থেকে ছাত্রলীগের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান।
বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী শিক্ষার্থী জনাব সাদ্দাম হোসেন।
awami league এর পক্ষ থেকে নেতাকর্মীদের একের পর এক বার্তা দেওয়ার পর এবার বিবৃতি দিয়েছে ছাত্রলীগ। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ আল মাসুদ সহ দেশের বিভিন্ন প্রান্তে সংঘটিত বিচার বহির্ভূত মানুষ মারার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ছাত্র সংগঠনটি। ২২ সেপ্টেম্বর ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক বিবৃতিতে এমন উদ্বেগ জানানো হয়। একই সঙ্গে নিরপেক্ষ তদন্তের সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বানও জানিয়েছে কেন্দ্রীয় ছাত্রলীগ।
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ।
গত ১৮ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজনকে মারা হয়। এদিন বিকেল থেকে রাতের মধ্যে এই দুই ঘটনা ঘটে। এর মধ্যে জাবিতে নিহত শামীম মোল্লা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক নেতা এবং ঢাবিতে নিহত হন তোফাজ্জল হোসেন, তিনি মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। ঢাবির ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদী হয়ে অজ্ঞাত পরিচয় আসামিদের বিরুদ্ধে মামলা করেছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র সমালোচনার ঝড় বইছে। এদিকে ৭ সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার ওপরে হামলার অভিযোগে গণপিটুনির শিকার হওয়া সাবেক ছাত্রলীগ নেতা আব্দুল্লাহ আল মাসুদ মারা গেছেন। ওই দিন রাত ১২টার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান তিনি। Sabbir Hossain, Sonali News.